Hey everyone, welcome back to new vlog. So অনেক দিন ধরে মায়ের চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে না, সো ফাইনালি ভাবলাম কিছু একটা রেকর্ড করা যাক। অ্যাকচুয়ালি একটা খুশির খবর আছে, সো তাই জন্য ভাবছি এখন থেকে কনস্ট্যান্ট ডেইলি আপডেট দেবো। সো কদিন যাবত আমি কিছু পেইড আর্টওয়ার্ক নিয়ে বসেছিলাম, লাইক এখনও ওয়ার্কটা করছি, এইটুকুনি কমপ্লিট করে রেখেছি একটা বেবির পেইড আর্টওয়ার্ক, যেটা আমার এসছে অস্ট্রেলিয়া দিয়ে। এখনও অনেকটা কাজ বাকি আছে, এখানে ব্যাকগ্রাউন্ডে কাজ হবে, আমি জাস্ট আউটলাইনটা করে রেখেছি। এখন আবার ওয়ার্কটা নিয়ে বসবো। এখন বাজে আটটা, ঘুম থেকে ওঠা হয়েছে আজকে সাতটার সময়। তো এই তো মিল্কি এখানে ঘুমাচ্ছে, ওকে এখন এরকমভাবে ব্যারিকেড করে রাখা হয়েছে নিচের রুমটায়, কারণ একটা যে খুশির খবর আছে বলছিলাম না, ওইটা আর তিরিশ দিন পরেই আপনারা পাবেন, তাই তো মিল্কি? সারা রাত ও আর টফি মিলে, টফি ওখানে শুয়ে আছে, ওই যে তলায় ওখানে শুয়ে আছে, ঘুমোয়নি, কারণ দুজনে একা থাকতে ভয় পায়। কালকে আমি ওদের সাথে শুইনি। দেখো জিভ বার করে কি সুন্দর ঘুমাচ্ছে। এটা কি চোখ খুলে রেখে, এটা কি, এটা কি? নতুন সদস্য আসবে মিল্কির থেকে খুব শীঘ্রই। তো ডেইলি আমি ভিডিও আপলোড করব আজকে দিয়ে, কেমন কি আপডেট আছে আর কবে হবে সব কিছু বলবো, তাই তো মিল্কি? ওরে বাবা, ওরে বাবা, জিভ চাচ্ছে আমার ছুনটুনি। ওঠো ওঠো, এই দেখো কি এসেছে, দেখো দেখতে এসেছে যে দাদা তুই আমাদের ঘরে কেন ঢুকলি? অ্যাকচুয়ালি এখন ডক্টর বলেছে যে আলাদা রাখতে, টফির সাথে রাখতে না, আর নর্মালি রাখতে না, লাইক যাতে সিঁড়ি দিয়ে বেশি ওঠানামা না করে। এমনি বাইরে খোলা রাখলে না, ওখানে একটা সিঁড়ি আছে, ওর ভেতর চলে যাবে, এখানে ওখানে ঘোরাঘুরি করবে, পায়ের তলায় পড়ে যেতে পারে, বা টফির সাথে কামড়া কামড়ি করতে পারে, খেলতে পারে, খেলার চক্করে ওর পেটে লেগে যেতে পারে। সো সম্পূর্ণ রেস্টে রাখতে বলেছে। এর কারণে ও গোটা আড়াই তিন বছর কখনো এইভাবে আটকা থাকেনি, বাট এই এক মাস যাবত ওকে এরকমভাবে কিছুক্ষণের জন্য, মানে দিনে দশ বারো ঘন্টার জন্য এইভাবে আটকে রাখতে হয়েছে। যখন আমরা রাত্রে শুই তখন ওকে রুমে নিয়ে শুই, আমি উপরের রুমে নিয়ে শুই ওকে, বাট কিছু করার নেই, ভালো রাখতে গেলে এইভাবে আটকে রাখতে হবে, তাই তো? তুমি একটু মুখ দেখাও, কিছু বলো সবাইকে, কতদিন পর এলে সবার কাছে। ও এখন ঘুমে মগ্ন পুরো। ঠিক আছে, এখানে পুচু পুচু আছে, আর এখানে আমার টফি সোনা আছে। টফিও এখন বোনের সাথে ঠিকভাবে খেলতে পারছে না, টফিও সারা রাত ঘুমোতে পারেনি একা একা, ওরও অভ্যাস খারাপ হয়ে গেছে। দেখি একটু, হাঁপাচ্ছে হাঁপাচ্ছে, সারাক্ষণ ফ্যানের তলায় থেকেও হাঁপায় বেটা। তো কিছুক্ষণ আঁকার পর আমি এখানে খেতে এসেছি ওটস। আমার সকালের ব্রেকফাস্টে ম্যাক্সিমাম টাইম ওটসই থাকে।
টফিকে ওষুধ খাওয়াবো। টফি ওঠো, ওষুধ খাবে, চলো। নাও নাও নাও, হ্যাঁ করো।
খালি পেটের ওষুধ খেয়ে নাও, খেয়ে নাও। মিল্কি ওঠো ওঠো, খেয়ে নাও, আসো। এই যে এ নাও, খেয়ে নাও। আর তুমি কোথায় যাচ্ছ? আসো, তুমিও খাবে। এনাকে কোলে করে বসে খাওয়াতে হয়, এখন খাওয়ানো হবে। বলো টপি, বলো আমি এখন খাবো, আমি এখন দানা খাবো, আদর খেতে খেতে। ছোট বোন সে নিজে নিজে খায়, আর এই বুড়ি দিদিকে খাইয়ে দিতে হয়। আমি এখন খেয়ে নিই, টাটা, আবার পরে দেখা হবে।
তো দীর্ঘ এক ঘন্টা ধরে আমি কাজটা করছি, এইটুকুনি ওয়ার্ক করতে পেরেছি এক ঘন্টার মধ্যে, এই সাইডের কিছুটা ওয়ার্ক। এবার আমার করতে করতে মনে হচ্ছে যে ওয়ার্কটা ভালো মতো হচ্ছে না, পুরোটা কমপ্লিট করলেই বোঝা যাবে কতটা ফুটে উঠবে। আহ কি লাগছে দেখতে। এটা রিসেন্ট কদিন আগে কিনেছি এই টাওয়েলটা, আর এই কম্পিউটারের ওপরে একটা টাওয়েল রেখেছি, এইটা ওপরে হালকা আছে।
এখন আমি বাজার থেকে এসেছি, এখানে নিয়ে এসেছি আজকে ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না হবে। আমার মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার রান্নাটা বসাবো। কী রে, তোরা এখনো শুয়ে রয়েছিস? এখন টপি রানী শুয়ে আছে, আর এখানে মিল্কি রানী শুয়ে আছে। মিল্কির খাবারটাও খায়নি। তোমার শরীরটা ঠিক নেই এখন, ওই জন্য খাচ্ছ না? ও মিল্কি, খেয়ে নাও না, কত ঘুমাবে? ও হাই তুলছে, এখন বেরোতে হবে না, তুমি রেস্ট নাও না, শো। আমি তোমাকে ডিস্টার্ব করে দিয়েছি না শোনা? আচ্ছা আচ্ছা, আর ডিস্টার্ব করবো না, শুয়ে পড়ো, যাও। হ্যাঁ, কত বড় বড় হাই তোলো আমার সোনা। এখন আমি রান্না করতে চলে এসেছি। এখানে ইলিশ মাছটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি, আর এখানে ভাতও হয়ে এসেছে, ইলিশ মাছের ঝোল আর একটুখানি বড়া। আজকে এই হলো আজকে দুপুরের খাওয়া দাওয়া।
সো এখন বাজে দুপুর তিনটে। টফি মিল্কিকে একটু ওপরে নিয়ে এসেছি, ওরা ওপরে পটি টয়লেট করে আর কি, টফি ওখানে করেছে। ঘরে যাও, একটু থাকতে পারে না, যা পালা। এখানে মিল্কি এখন ছাড়া থাকবে কিছুক্ষণ, টফি ঘুমাবে। আর ওদের যদি দরকার পড়ে মিল্কি মাঝে মধ্যে এইখানে বালিশটা রেখে দিয়েছি, যাতে ওর এইখানে ওঠার সময় একটু ঝাঁকুনি না হয়। এই বালিশটা খুবই নোংরা হয়ে গেছে অ্যাকচুয়ালি, এখন এরকম জায়গায় ওদের রাখতে হবে আর কি। তো এখান দিয়ে যখন এমনি উঠতো না মেঝে দিয়ে, তো তখন ঝাঁকুনি হতো পেটে। সো এমনি বালিশটা রেখেছি তো স্মুথলি উঠে যেতে পারে। এই ঘরটা ওর জন্য কদিন আগে নেওয়া হয়েছে, এই যে ঢুকে যাচ্ছে নিজে নিজে। ও তো ভালো মেয়ে, ওখানেই শোয়। আর পরিষ্কার যতই করে রাখি ওইভাবে ঘেটে দেন শোবে ওখানে ওর মধ্যে।
তো এখন বাজে রাত সাড়ে বারোটা। এতক্ষণ আমি আঁকাটা করছিলাম, প্রচণ্ড পরিমাণে এবার ঘুম পাচ্ছে আর ডিনারেরও টাইম হয়ে এসেছে। এখন বাজে একটা। টফি মিল্কিকে ওপরে নিয়ে এসেছি, মিল্কিকে ওপরে নিয়ে এসেছি, এখানে ও শুয়ে আছে। এখানে বিছানা করবো, আমরা ঘুমিয়ে পড়বো, মিল্কিও ঘুমিয়ে পড়বে কুচু কুচু। মিল্কি রাত্রেবেলা আমার সাথেই শোয়। মিল্কি টফিকে ডেকে তুলে দিয়েছে। দেখি বাবা মুখটা দেখি, গুড নাইট করো, আবার ডিস্টার্ব করে দিদিকে, দুষ্টু মেয়ে। Good night toffee.